ছোটবেলায় পড়তুম, দিনের বেলায় চুরি করে যে মাঠে ঘাটে সে কোন মারাইছে। এ কি হলো কি হলো কি হলো কি হলো? তোর বিচিতে পিঁমড়ে কামড়ালো নাকি?
না রে বাড়া, এই বইটা কোন ক্লাসে দিতেন বল দেখিনি?
কেন রে মারা, ওখানে দিত।
হায় রে বাড়া, আমি ফেল করেছি তার লেগেই পড়া হয়।
ওই সব বাদ দে, নিজে তুই হাত দে, চ টাকাটা ভাগ করি, চ ওইদিকে চ। আরে মা, কাগজগুলো কি হবে? হ্যাঁ দুশো টাকা।
এ মানে এইটা কি হলো?
এটা কি হলো? তুই আমাকে ছাড়া এই টাকাগুলো খরচাই করতে পারবি না।
তুই না ভাই রে কুচুকু, তুই না ভাই ভালোই করেছু, নইলে যে আমার হাত বড় এত বড় এক্ষুনি টাকাগুলো খরচা হয়ে গেছে।
এমনি নাকি মারা? কি হলো রে মারা, হাগা পাচ্ছি নাকি?
না রে বাড়া, বিশাল খিদে পাচ্ছে।
আকাশ, তোর হাতটা ধোয়া, তাহলে আমার একটু বিচিটা চুলকি দে।
মানে তবে রে মারা
ছাড় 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 গেলাবে, ছাড় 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 ছাড়
গেলি দেবো, গেলে রে খেয়ে নেবো মারা, খিদে পেয়ে গেছে।
ছাড় মারা, কুমোর আঁকড়া নাকি রে মারা? খিদে পেয়েছে বলছি, চ খাওয়াবো তো, চ। কাকা দুটো চা দিবে তো, একটা দুধ দিয়ে একটা দুধ ছাড়া।
ওকে।
হুম, দুধ দিয়ে এদিকে।
এ তোমরাই সেই বিখ্যাত চোর ধন আর ফুটো না?
কি রে মারা, এরা কি করে চিনলো আমাদেরকে?
তোমাদেরকে চিনবো না, তোমরা তো ছিঁচকে চোর। ওই ছোট বাল ছিঁড়াই হবে, বড় বাল ছিঁড়া তোমাদের অকাত আছে?
এই তুমি কি করে জানলে? আমরা জানো আমরা দুজনে কি করতে পারি।
তোমাদের যদি অতই মুরদ তাহলে চৌধন জমিদারের ঘরে চুরি করে দেখাও। হুম।
ভাই তাহলে শুন, চোদনের ঘরে চুরি করতে যেতে হবে।
হ্যাঁ ভাই, ওকে আমাদের ওকা দেখাতেই হবে।
তুই একবার বস, আমার বাবার ভাই ফোন করছে, দাঁড়া।
দাঁড়াও, দোকানে উঠানে এখনো আসেনি, দেখে এসি।
দেখছিস পয়সার জন্য কিছু বলছিল নাকি?
আমিও তোর মতন বোকাচোদা বানিয়ে চলে এসেছি। তাহলে আমাকে একটা বিড়ি দে।
আর নাই রে বাড়া, এটাই খালে।
তুই তো বাড়া বিড়িটা খেয়েই নিলি তো বাড়া।
চ চ বাড়া চ, এদিকে চ।
হ্যাঁ বাড়া, বিড়িটা দিয়ার থেকে না দেওয়াই তো ভালো ছিল।